এই যে বন্ধু, তোমাকেই বলছি, বলছি তোমরা কি রক্ত দিতে পারো না? কারণ রক্তের জন্য চতুর্দিকে এত হাহাকার হচ্ছে। তোমরা একটু যদি শরীরে রক্ত দাও, কত কাজে লাগবে জানো? কারণ এই যে ক্যান্সার হচ্ছে, বিভিন্ন রকম মহামারী হচ্ছে, শরীরে রোগ জ্বালা হচ্ছে, তাহলে রক্তদান শিবির যেগুলো হচ্ছে সেগুলো রক্তদান করো। কারণ তোমরা কি জানো না দিলদার যে রক্তদান শিবির হয়? আমি তো প্রতি বছরই রক্ত দিই। আমি প্রতি তিন মাস ছাড়া, তিন মাস দশ দিন ছাড়া আমি রক্ত দিই। ভ্যান চালাই তো কী আছে, আমার রক্তটা যদি একটা মানুষের জীবন বাঁচে, কেন দেবো না? আমার রক্তটা না দিলে তো রক্ত হবে না, নতুন রক্ত, পুরোনো রক্তটাই রয়ে যাবে, তাহলে তো আমার রোগ জ্বালা হবেই। তাহলে তোমরা আর বছরও রক্ত দিয়েছিল অনেকে, তাহলে এবছরও সবাই মিলে এসো দিলদার রক্তদান শিবিরে, বিষ্ণুপুরে হয় যে লালমাটি রিসোর্টে। দেখবে বাইপাসের মোড়ে কত বড় একটা ব্যানার দিয়েছে, তো ওইটা দেখবে, তো দিয়ে রক্ত দিতে যাবে। আমি তো যাবোই, আমি রক্ত দিতে যাবোই, কেউ আটকাতে পারবে না। তাতে ভ্যান চালায় তো কী হয়েছে? তো এরমভাবে রক্ত দিতে যাবে তোমরা। তো এটা তোমরা নিশ্চয়ই জানো চব্বিশে আগস্ট হবে, দেখবে সাইনবোর্ডটা দিয়েছে, তো দেখতে পাবে দিলদার পেজে যেও। তো এই চব্বিশে আগস্ট রক্তদান শিবিরে কিন্তু সবাই যাবে, আমিও যাবো কিন্তু। তো সবাই কিন্তু সেখানে একসাথে আমরা একসাথে মিলিত হব। সে রক্তটায় আরও কত মানুষের জীবন বাঁচবে বলো তো? কত থ্যালাসেমিয়া পেশেন্ট আছে বিষ্ণুপুরে, কত পেশেন্ট রক্তের জন্য হাহাকার করছে। তা তোমরা রক্ত দিবে না? রক্ত দিতে ভয় পাচ্ছ কেন? কেন ওতে মানুষের জীবন বাঁচবে। তাহলে ভয় করো না মোটেই, ভয় করলে কী করে হবে? রক্ত দাও।